দেখুন, আমরা তো অপারেশনের কোনো বিরোধিতা করিনি। নামকরণ কি হয়েছে না হয়েছে তার পিছনে আমরা যাই না, কিন্তু আমরা আগেও বলেছি, এখনও বলছি, পাকিস্তানের বিরুদ্ধে এই অপারেশনটাকে কেন্দ্র করে ভারতবর্ষের সরকারি দল বিজেপি পার্টি তারা যেটাকে রাজনীতিকরণ করছে, এটা বলতে আমাদের কোনো দ্বিধা নেই, এটা আমরা বলতেই পারি এবং এটা হচ্ছে, হচ্ছে বলেই বলছি। এখন নামকরণ কে করেছে না করেছে সেই সব প্রশ্ন আমাদের যাওয়ার কোনো দরকার নেই। যে নামেই হোক, কখনো নানা রকমের নাম হয়, সেই নামের পিছনে কোনো অভিসন্ধি থাকতে পারে, আমি সেসব মধ্যে যাচ্ছি না। কিন্তু অপারেশন সিন্দুর বলে যে অভিযানটা হয়েছিল, সেই অভিযান কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনী করেছে। সেই অভিযান কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনীর বীরত্বতা, তাদের বুদ্ধিমত্তা, তাদের কৌশল সব কিছু সেখানে প্রদর্শিত হয়েছে, তাই আমরা দেখতে পেয়েছি। সেখানে ভারতবর্ষের মানুষের অনেক প্রত্যাশা ছিল যে নরেন্দ্র মোদী এবার পাকিস্তানকে এমন শিক্ষা দেবে যে কোনোদিন পাকিস্তান ভুলবে না, হয়তো পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখল করে নেবে। সেসব কিছু হয়নি, কিন্তু 3-4 দিন ধরে লড়াই হয়েছে। সেই লড়াইয়ের পর চুক্তি হয়েছে, সংঘর্ষ বিরতি চুক্তি না, সংঘর্ষ বিরতি সম্মতি হয়েছে এবং সেখানে এটাও বলা হয়েছে আমেরিকার হস্তক্ষেপে তারা সম্মত হয়েছিল। আমাদের কাছে কিন্তু কোনো কিছু স্পষ্ট নেই। আমরা ভারত সরকারকে বলতে দেখিনি, যে প্রধানমন্ত্রীকে বলতে দেখিনি যে ট্রাম্প ভুল বলছে, এ কথা বলতে আমরা দেখিনি প্রধানমন্ত্রীকে। ট্রাম্প সরাসরি বলছে, ছবার সাতবার বলছে মিডিয়াকে যে আমি সব করিয়েছি, কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কখনো এ কথা বলেনি যে ট্রাম্প যেটা বলছে সেটা ঠিক না, এ কথা কিন্তু বলেনি। কিন্তু অপারেশন সিঁদুরকে সামনে রেখে রাজনীতিকরণ তো হচ্ছেই, এটা তো বলার মধ্যে নতুনত্ব নেই। অপারেশন সিঁদুরকে নিয়ে রাজনীতি হচ্ছেই হচ্ছে।
Bangla Today Now.